বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে যদি আপনার পেটে কৃমি হয় তাহলে আপনি ঠিক কি করবেন, কিভাবে বুঝবেন যে আপনার পেটে কৃমি হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আমার আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই একটি আয়ুর্বেদিক হোম রেমেডি যার ব্যবহারে আপনি মাত্র দুদিনের মধ্যেই আপনার পেটের সমস্ত কৃমিকে ধ্বংস করতে পারবেন, দূর করতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আরও জানাবো যে কৃমি আসলে কি, কেন আমাদের পেটে কৃমি হয়, কিভাবে বুঝবেন যে আপনার পেটে কৃমি হয়েছে, কৃমি হলে আপনার কোন খাবারগুলো খাওয়া উচিত হবে এবং কোন খাবারগুলো খাওয়া উচিত হবে না। কৃমি মানুষের শরীরে বসবাসরত একটি ক্ষতিকর পরজীবী। সাধারণত এরা মানুষের অন্ত্রে বাস করে, শরীর থেকে পুষ্টি গ্রহণ করে বেঁচে থাকে এবং বংশবৃদ্ধি করে। কৃমির ডিম্বাণু মানুষের মুখের সাহায্যে প্রবেশ করতে পারে, আবার ত্বকের সাহায্যেও লাভা হিসেবে প্রবেশ করতে পারে। অনেক সময় কৃমি মানুষের যকৃত বা অন্য কোনো অঙ্গতেও আক্রমণ করতে পারে। কৃমি দেখতে অনেকটা কেঁচোর মতো এবং এই কৃমির রং হালকা হলুদ হয়ে থাকে। পরিণত অবস্থায় একটি কৃমি ছ থেকে চোদ্দ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। কৃমির সংক্রমণ প্রত্যেকটি প্রাণীর জীবনেই হয়ে থাকে। মানুষের ক্ষেত্রে কৃমির সংক্রমণ খুবই মারাত্মক। কিভাবে বুঝবেন যে আপনার কৃমি হয়েছে? কৃমি হলে কিছু কিছু উপসর্গ দেখা দেয়, যেমন বমি বমি ভাব, পেট ব্যথা, পেট মোটা বা ভারী হওয়া, খাবারে অরুচি, মুখে থুতু ওঠা, রাতে অনবরত দাঁত কিরমির করা, মুখে দুর্গন্ধ হওয়া এবং কোনো কোনো কৃমিতে পায়খানার রাস্তার পাশে চুলকানি ও নাকে চুলকানি অনুভূত হতে পারে। কৃমি হলে সাধারণত অপুষ্টি দেখা দেয়, রক্তশূন্যতা দেখা দেয়। হুকওয়ার্মের একমাত্র খাদ্য হচ্ছে আক্রান্ত রোগীর রক্ত। অনেক সময় বক্রকৃমির এক মুখ শিশুদের অ্যাপেন্ডিক্সের মধ্যে প্রবেশ করে, ফলে অ্যাপেন্ডিসাইটিসের মতো উপসর্গ দেখা দেয়। শিশুর নাক মুখ দিয়েও কৃমি পড়তে পারে। পেটে কৃমির আধিক্যে অন্ত্রনালীর পথ বন্ধ হয়ে যেতে পারে। এছাড়া কৃমি অন্ত্র ফুটো করে মারাত্মক অবস্থার সৃষ্টি করতে পারে। কেন কৃমি হয়? নোংরা পরিবেশ, অনিরাপদ জলপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, খালি পায়ে হাঁটা, বাসি পচা মাছ মাংস খাওয়া, তরিতরকারি খুব বেশি পরিমাণে খাওয়া, কীটযুক্ত অপরিষ্কার ফল খাওয়া, পায়খানা পরিষ্কার না হওয়া, এসবই কৃমি সংক্রমণের জন্য দায়ী। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে মাত্র দুদিনের মধ্যে পেটের কৃমি দূর করার ঘরোয়া রেমেডিটির বিষয় একটু জেনে নিই। বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে এক চামচ কালোমেঘ পাতার রস, এক চামচ নিম পাতার রস, চিরতা ভেজানো জল এক চামচ, এক গ্রাম পলাশ বীজ চূর্ণ, এক গ্রাম সোমরাজ, এক গ্রাম বিরঙ্গ এবং এক চামচ মধু। বন্ধুরা, এই সমস্ত উপাদানগুলো যা যা বললাম তা ভালোভাবে সমপরিমাণে মিশিয়ে নিয়ে দু চামচ করে দিনের মধ্যে মোট দুবার সকালবেলা এবং বিকেলবেলা সম্পূর্ণ খালি পেটে আপনাকে পরপর দুদিন খেতে হবে। এই আয়ুর্বেদিক ওষুধটি খাবার পরবর্তী এক ঘন্টার মধ্যে কোনো পানীয় বা খাদ্য গ্রহণ করা যাবে না। পথ্য: হালকা পুষ্টিকর ও টাটকা খাবার খাবেন। কলা, গুড়, চিনি জাতীয় মিষ্টিদ্রব্য একেবারেই খাবেন না। চা বা কফি খাবেন না।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।